I will reach out to people all over the world to spread the Sunnah. My life can be sacrificed for my Murshid's sake.
চোদ্দই ডিসেম্বর ইউকের ম্যানচেস্টার থেকে স্পেনের উদ্দেশ্যে রওনা হই।
Ya Allah, make this journey easy for
তিন ঘন্টা আমাদের এই ফ্লাইট ছিল এবং আমরা মালাগা পৌঁছেছি।
Presidente de, de Junta Directiva de Dawat Islami.
I will reach out to people,
কতটা শান শৌকতের সাথে এটি নির্মাণ করা হয়েছে। উপরে দেখুন, লাইটিংয়ের জন্য এমন স্থাপত্য শৈলী প্রয়োগ করা হয়েছে যে আলো আসছে।
be China or Bangladesh.
এখানে চারপাশে হাজারো স্প্যানিশ মুসলমান আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বসবাস করছেন। ধর্মীয় উৎসাহ ও উদ্দীপনা ইনারা বলেছেন যে তাদের মাঝে আছে।
ফুলুস লা ফুলুস মাজ্জান হাদিয়া, মাশাআল্লাহ ফ্রিতে খাওয়াচ্ছেন এবং দোয়া চাইছেন মাশাআল্লাহ। পনেরোই ডিসেম্বর ফজরের নামাজ আদায় করে ইসলামী ইতিহাসের আজিমুশান এবং মর্যাদার ও গুরুত্বের ধারক বাহক মসজিদে কুরতুবা দেখার উদ্দেশ্যে রওনা হয়।
وجميل وجميل.
ষোলোই ডিসেম্বর স্পেন থেকে মরক্কো আমরা পৌঁছেছি। মরক্কো আশিকানে আউলিয়ার দেশ।
May Dawat Islami be glorious in every corner of the world. May Dawat Islami be glorious in every corner of the world. For the sake of Medina, we are calling upon you, Allah.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজ ষোলোই ডিসেম্বর জুমার বরকতময় দিন। আমরা তেতুমা, খুব কঠিন নাম, এখান থেকে যাত্রা করছি একজন বড়ই মহান অলির মাজারে, যাকে কুতুবে মাগরিব বলা হয়, শেখ আব্দুস সালাম। আমরা ওনার দরবারে যাচ্ছি, এই সম্পর্কে বিস্তারিত কথা সেখানে গিয়ে বলবো। এখান থেকে প্রায় এক দেড় ঘন্টার রাস্তা এবং পাহাড়ি রাস্তা। আমরা রাতে এই জন্যই এই রাস্তায় বিশ্রাম নিয়েছি যেন পাহাড়ি রাস্তায় দিনে সফর হয়। এখন পুরো দিন ইনশাল্লাহ ট্রাভেল হবে, ফাঁসেও যাব এবং সেখানকার মাজার সমূহ জিয়ারত করব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ দয়া করেছেন। ফজরের নামাজ আদায় করে এখন এই আউলিয়া কেরামের গোলামগণ ইনশাআল্লাহ তাআলা মাজার জিয়ারত করতে যাচ্ছে। আল্লাহ পাক ওই সকল পবিত্র দরবারে আদবের সাথে উপস্থিত হওয়ার তৌফিক দান করুক।
It's Dawat
আলহামদুলিল্লাহ, এখন আমরা তিতুয়ান শহর থেকে মরক্কোর প্রসিদ্ধ আউলিয়া কিরামের মাজারে উপস্থিতি এবং জিয়ারতের উদ্দেশ্যে সফর করছি।
all over the It's
প্রথমে মাওলাই আব্দুস সালাম মাশিশ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে জিয়ারতের উদ্দেশ্যে রওনা হয়েছে।
rectify the people. It's all
আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল, এই মুহূর্তে আমরা মরক্কোতে আছি আর এটি পুরোটাই পাহাড়ি রাস্তা। মাওলাই আব্দুস সালাম অর্থাৎ হযরত আব্দুস সালাম মাশিশি রহমতুল্লাহ আলাইহির মাজারে যাচ্ছি। আমার খুবই আনন্দ লাগছে যে দেশ তো আল্লাহর একটি নিদর্শন, খুবই সুন্দর, কিন্তু মাজার শরীফ যাওয়ার জন্য কিছুক্ষণ পর পর যে বোর্ড আসে, কিলোমিটার্স এর বোর্ড আসে, তাও অলিদের মাজারের নামে। অর্থাৎ এটি ওই দেশ যা আউলিয়া কিরামের দেশ এবং আহলে মোহাব্বত এর দেশ। তারা আউলিয়াদের মোহাব্বত করেন, মাজারসমূহকে তারা অক্ষত রেখেছেন এবং মাজারের দিকে ওনারা সাইনবোর্ডও লাগিয়ে রেখেছেন। আর এখানে যেই ওলি আছেন ওনাকে কুতুবে মাগরিব বলা হয়। আল্লাহ ওনাদের ফয়জান আমাদেরকে নসিব করুক এবং নিরাপদে আমাদেরকে সেখানে যাওয়ার তৌফিক দান করুক।
ভাইরা জানেন কেন এত আমি, হ্যাঁ আমি দাওয়াতে ইসলামীকে ভালোবাসি ভালোবাসি, এর উপর দয়ার নজর আজ।
প্রবল বৃষ্টি হচ্ছে, বাতাসও বইছে, ছাতাও উড়ে যাওয়ার অবস্থা। আর আমরা মাওলা আব্দুস সালাম যিনি কুতুবে মাগরিব সেখানে পৌঁছেছি। ইসলামী ভাইগণ ছাউনির নিচে আছেন যেন বৃষ্টি থামলে জিয়ারতে যেতে পারেন। শীতের মৌসুম, পাহাড়ি রাস্তা, প্রবল বাতাস এবং তার সাথে বৃষ্টি সফরকে খুবই আকর্ষণীয় করে তুলেছে। যখন মাজারের দিকে যাচ্ছিলাম তখন বৃষ্টি এবং বাতাসের তীব্রতা এত বেশি ছিল যে আমরা রেইনকোট পরেছি।
আমরা এই মুহূর্তে সৈয়দি আব্দুস সালাম মাশিশ রহমতুল্লাহি তাআলা আলাইয়ের মাজার শরীফের নিকটেই আছি। আর এই স্থানটি একটি পাহাড়ের চূড়ায় অবস্থিত। আলহামদুলিল্লাহ এই মুহূর্তে এখানে বৃষ্টি এবং ঠান্ডা তার সৌন্দর্যকে তুলে ধরেছে।
To most seems like it's far, far away. To most seems like,
ওনাকে এখানকার লোকেরা কুতুব বলেন, কুতুবে মাগরিব। আর সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, ওনার যে বংশধর রয়েছে তা ইমামে হাসান মুজতবা রদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে মিলে, সুতরাং ওনাকে হাসানি সৈয়দিও বলা হয়। আর ষোলো বছর বয়সে তিনি ইলমে দ্বীন অর্জনের জন্য বেরিয়েছিলেন। তো আলহামদুলিল্লাহ শ্রদ্ধেয় শিক্ষকের সাথে তিনি মদিনাতুল মনোয়ারায় ছিলেন।
to most seems like,
এখন আমরা উঁচুতে আরোহণ করছি। এখানে সিঁড়ি বানানো আছে, মাশাআল্লাহ।
to most seems like it's far, far away. But the day that it arrives will be too late. But the day that it arrives will be too late to do what we can do, we can do today.
যখন আমরা মাজার শরীফে উপস্থিত হলাম তখন দরজায় তালা লাগানো ছিল। বাহিরে দাঁড়িয়েই ফাতিহা পড়েছি এবং দোয়া চেয়েছি।
এটা কি মাজার শরীফ? আইনা মাকবারা।
مقام سيدي مولاي عبد السلام بن مشيش ونجله الأكبر سيدي محمد. مولاي عبد السلام على الجهة الشرقية وسيدي محمد ابنه على الجهة الغربية.
এই স্থান হে শহর কেন এত দামি? ওলি আল্লাহ
ইয়া আল্লাহ, প্রিয় হাবিবের ওসিলাই, তোমার হাবিবের ওসিলাই আমাদের উপস্থিতিকে কবুল করুন। হে আল্লাহ, আমাদের গুনাহকে ক্ষমা করুন। হে আল্লাহ, আমাদেরকে ক্ষমা করুন। হে আল্লাহ, হযরতের ফয়েজ ও বরকত দ্বারা আমাদের সকলকে ধন্য করুন। ইয়া রব্বে করিম, উনার বরকত দ্বারা আমাদের সকলের গুনাহ ক্ষমা করুন। মুত্তাকি বানান, পরহেজগার বানান। মনের মধ্যে যত হাজত আছে উদ্দেশ্য নিয়ে উপস্থিত হয়েছি, ইয়া আল্লাহ, আমাদের এই উদ্দেশ্যকে, আশাকে আপনার রহমত দ্বারা পূর্ণ করুন। সমস্ত উম্মতের উপর আল্লাহ রহমত নাজিল করুন। ইয়া রব্বে করিম, ইলমে দ্বীনের নিয়ামত দ্বারা ধন্য করুন। ইয়া আল্লাহ, আমাদের সকলের সমস্ত জায়েজ হাজতকে রহমত দ্বারা পূর্ণ করে দিন। অসুস্থতাকে সুস্থতা দান করুন। ঋণগ্রস্ত ঋণ মুক্ত হোক, পেরেশানগ্রস্ত পেরেশানি দূরীভূত হোক। হে আল্লাহ, আমির আহলে সুন্নাতকে নিরাপদে রাখুন, কল্যাণময় সুদীর্ঘ জীবন নসিব করুন, ওনার ছায়াকে দীর্ঘ করুন, ওনাকে কল্যাণময়, নিরাপত্তাময়, রহমতময় সুদীর্ঘ জীবন নসিব করুন, ওনার রহমত দ্বারা ধন্য করুন।
কেন এত দামি?
আপনাদের সকলের জন্য দোয়া করছি, আল্লাহ আপনাদের সকলের সমস্যার সমাধান করুক এবং সৈয়দি শেখ আব্দুস সালাম মাশিশ রহমতুল্লাহ আলাইহির ফয়েজ নসিব করুক। তিনি হযরত ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর, অনেক বড় ওলি ছিলেন। ওনাকে কুতুবে মাগরিবি বলা হয়। আপনারা শুনেছেন হয়তো মাগরিবি, মাগরিবি এখানকার লোকদের বলা হয়, মরক্কোদের বলা হয়। আর হযরত এই পুরো অঞ্চলের কুতুব। আল্লাহ ওনার ফয়জান নসিব করুক। দোয়া করবেন এতটা তীব্র ঝড় বৃষ্টি যেন আমাদের পরবর্তী সফর সহজ হয়ে যায়। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
Allah, I ask you to make my intentions your. Ya Allah, I ask you to make my Intentions pure. Islam is the way of life.
আবহাওয়া যদিও খারাপ ছিল, কিন্তু তা সত্ত্বেও আমরা মরক্কো শহর জারউনের দিকে রওনা হই।
জারউন শহরে পৌঁছেছি, আর এটিও পাহাড়ের চূড়ায় অবস্থিত। আর এখানে হজরতে মাওলাই ইদ্রিস রহমতুল্লাহি তাআলা আলাইহির মাজার শরীফ অবস্থিত। ইনশাআল্লাহ ওনার সিরত আপনাদের সামনে আলোচনা করা হবে।
জারউন পৌঁছে মাওলাই ইদ্রিস আউয়াল রহমতুল্লাহ আলহির মাজার শরীফের দিকে যেতে লাগলাম। আর সেই সময় নিগরানি সুরাতিনী রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে মাদানী ফুল ইরশাদ করতে থাকেন।
এখন আমরা মাওলাই মাওলাই ইদ্রিস রহমতুল্লাহি তাআলা আলাইহির মাজারে উপস্থিত হচ্ছি। তিনি হজরত সৈয়দুনা ইমাম হাসান মুজতবা রদিয়াল্লাহু তাআলা আনহু এর পৌপুত্র। আলহামদুলিল্লাহ, ইদ্রিসীয় যে সিলসিলা রয়েছে এই পশ্চিম আফ্রিকাতে, যেটাকে মাগরিব অঞ্চল বলা হয়, এখানে যে ইদ্রিসিয়া সিলসিলা আছে তিনি এর প্রতিষ্ঠাতা, যার দরবারে আমরা উপস্থিত হতে যাচ্ছি। আচ্ছা, আমি আপনাদের উদ্দেশ্য বলছি, বারোই রবিউল আউয়াল ওনার এখানে খুব আলিশানভাবে ওনার মাজারে ঈদে মিলাদুন্নবী ইজতেমা হয়।
বাহ বাহ, সুবহানাল্লাহ।
আর ওনার এখানে প্রতি বছর ছাব্বিশে রমজান ছাব্বিশে রমজানুল মুবারকে একটি মাহফিল আয়োজিত হয়, যার মধ্যে বুখারী খতমও করা হয়।
কোন দিন?
ছাব্বিশ রমজান।
محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم. والحبيب الذي ترجى شفاعته.
মাশাআল্লাহ, মাজার শরীফের সীমানা অনেক প্রশস্ত ছিল, মাঝখানে সুন্দর ঝাড়বাতি ঝুলছিল আর দেয়ালও মনোমুগ্ধকর কারুকার্য দ্বারা সুসজ্জিত ছিল। আলহামদুলিল্লাহ, সেখানে তিনি রহমতুল্লাহ আলাইহির জীবনী আলোচনা করেছি আর স্থানীয় লোকদের সাথে কসিদায়ে বুরদা শরীফ পড়ার সৌভাগ্য অর্জন করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, এই মুহূর্তে আমরা মরক্কোর জারউন শহরে উপস্থিত আছি।
আর এটি ফার্স শহর থেকে সত্তর কিলোমিটার দূরত্বে অবস্থিত। এখন এই এলাকাকে মাওলা ইদ্রিসের নামে চেনা যায়, কেননা অনেক বড় অলি হযরত শেখ মাওলানা ইদ্রিস, অর্থাৎ মাওলাই বলা হয় এখানে মাওলানাকে, বড় ওলিদেরকে, ওনার মাজার এটি। এই এলাকাকে যখন মাওলাই ইদ্রিস নামে মানুষ স্মরণ করে, হযরত মাওলা ইদ্রিস এর মাজার এখানে একটি পাহাড়ের চূড়ায় অবস্থিত। পুরো রাস্তায় আমরা যখন এসেছি তো পুরোটাই পাহাড়ি রাস্তা ছিল। আর হযরতের ব্যাপারে বলা হয় যে এই পুরো অঞ্চলে ইসলামের যে প্রসার হয়েছে এক্ষেত্রে ওনার খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। হযরত মাওলাই পশ্চিম আফ্রিকান অঞ্চলে ইদ্রিসিয়া সিলসিলার প্রতিষ্ঠাতা। সুবহানাল্লাহ, ওনার যে বংশধারা রয়েছে তিনি হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পপুত্র। ওনার বংশধারা হচ্ছে মাওলাই ইদ্রিস আউয়াল বিন আব্দুল্লাহ কামিল বিন হাসান বিন ইমাম হাসান বিন মাওলা আলী মুশকিল কুশা, অর্থাৎ আহলে বায়াতে আতহার হচ্ছেন ওনার বংশ, সৈয়দ বংশের। আর আমরা ওনার দরবারে উপস্থিত আছি। আলা হযরতের ওই শের মনে পড়েছে, তেরি নসলে পাক মে হে বাচ্চা বাচ্চা নূর কা, তু হে আইনে নূর তেরা সব গরানা নূর কা। আর সুবহানাল্লাহ, ওনার সম্পর্কে এখানে এটি শোনা যায় যে ওনার যে শাহাদাত হয়েছে তা পহেলা রবিউস সানিতে হয়েছে। আর এখানেই ওনার বরকতময় মাজার, বড় আলিশান মাজার। আপনারা এর দৃশ্য দেখছেন হয়তো। বারোই রবিউল আওয়ালে প্রতি বছর এখানে আলিশানভাবে মাহফিলের আয়োজন করা হয়। একটি ইজতেমা হয় রমজানের ছাব্বিশ তারিখ, এখানে খাতেমে বুখারী শরীফ হয়। সুবহানাল্লাহ, মরক্কো দেশটি আশেকানে আউলিয়ার দেশ। আপনারা দেখুন কতটা আলিশানভাবে এই মাজারকে বানানো হয়েছে, একে সাজানো হয়েছে।
قمرون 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 قمر سيدنا النبي قمرون وجميل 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 سيدنا النبي.
محمد سيد الكونين والثقلين، محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم. محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داع.
اللهم أجرنا من النار، اللهم أجرنا من الشيطان، اللهم إنا نسألك العفو والعافية والمعافاة الدائمة في الدين والدنيا والآخرة يا رحمن الدنيا والآخرة. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين.
السلام عليكم.
Ya I must try to rectify myself and the people of the whole world. I must try to rectify myself and the people of the whole world. Ya Allah, I ask you to make my intentions pure. Ya Allah, I ask you to make my intentions pure.
আসসালামু আলাইকুম। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
কেন এত দামি?
অতঃপর আমরা জারউন থেকে ফারসের উদ্দেশ্যে রওনা হই। যখন আমরা ফার্স পৌঁছাই তখন অনেক রাত হয়ে গিয়েছিল। ফাসের প্রসিদ্ধ এবং ঐতিহাসিক কবরস্থান বাবুল কুতুহ এ উপস্থিত হই, যেখানে অসংখ্য আউলিয়ায়ে কিরাম রহিমাহুমুল্লাহ শায়িত আছেন। তাদের মধ্যে শেখ আব্দুল আজিজ দাব্বাগ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে উপস্থিত হই। তিনি সুপ্রসিদ্ধ তাসাউফের কিতাব আল ইবরিজ এর রচয়িতা।
সাল্লু আলাল হাবিব।
أهل القبور يغفر الله لنا ولكم وأنتم سلفنا ونحن بالأسر.
يا أهل القبور يغفر الله لنا ولكم وأنتم سلفنا ونحن بالعشر.
এখন আমরা যে কবরস্থানে যাচ্ছি এতে যেসব প্রসিদ্ধ ওয়ালিদের মাজার রয়েছে সেই সব মাজারের নাম শুনে নিন। এই কবরস্থানকে বাবুল ফতুহ বলা হয়। এটি ফাস যে শহর আছে এর একটি কবরস্থান, প্রাচীন এবং ঐতিহাসিক সুপ্রশস্ত কবরস্থান এটি। অসংখ্য আউলিয়ায়ে কেরাম, মুতাকাদ্দিমিন, মুতাখিরিন এতে শায়িত আছেন। এর মধ্যে সৈয়দি শেখ আব্দুল আজিজ দাব্বাগ রহমতুল্লাহি তাআলা আলাইয়ের মাজার শরীফ রয়েছে। সৈয়দি মোহাম্মদ বিন আবদুল্লাহ রহমতুল্লাহি তাআলা আলাইয়ের মাজার শরীফ রয়েছে। সৈয়দি ইউসুফ আল ফাসি আলাইহি রহমায়ের মাজার শরীফ রয়েছে। সৈয়দি ইউসুফ আল ফাসি আলাইহি রহমায়ের মাজার শরীফ রয়েছে। সৈয়দি আবুল হাসান বিন আলী হিরাজিন আলাইহি রহমায়ের মাজার আছে। সৈয়দি কাজী আবু বকর বিন আল আরবি রহমতুল্লাহি তাআলা আলাইয়ের মাজার শরীফ আছে। আলহামদুলিল্লাহ।
এই স্থান হে শহর কেন এত দামি?
এই মুহূর্তে শায়েখ আব্দুল আজিজ দাব্বাগ রহমতুল্লাহি তাআলা আলাইয়ের মাজার শরীফের দিকে যাচ্ছি। ওনার একটি কিতাব রয়েছে আল ইবরিজ। আউলিয়ায়ে কিরাম সুফিয়ায়ে কামিলিন বুজুর্গানে দিন বলেন, যদি কেউ ওনার মারফতে ইলাহি জানতে চায়, ওনার ইলমকে বুঝতে চায়, কেননা এমনিতে তিনি কোথাও লেখাপড়া করেননি, তো এই কিতাবের পর ওনার ব্যাপারে বলা হয়েছে যে আল্লাহ পাক ওনাকে ইলমে লাদুনি প্রদান করেছেন। ওনার বক্ষে রবের মারিফতের এক বিশেষ বাতি ছিল, আলহামদুলিল্লাহ। আর এই কিতাব বাস্তবে মারিফত এবং তাসাউফ সম্পর্কে বড়ই আলিশান এবং মর্যাদাপূর্ণ কিতাব।
এই স্থান হে শহর কেন এত দামি? ওলি আল্লাহর পরশ লেগে হয়েছে বরকতময় ভূমি।
মানুষের অন্তরে আল্লাহ এভাবে হিদায়াত দেন যে আমাদের অন্তরে মুসলমানদের প্রতি ক্ষোভ, যে বিদ্বেষ থাকে, এছাড়া দুনিয়ার যে মোহাব্বত থাকে তা বের করে দেন। যখন এই বিষয়গুলো অন্তর থেকে বের করে দেবে, তখন অন্তরের ওই জায়গাটি খালি থেকে যাবে। যখনই অন্তরের ওই জায়গাটি খালি হয়ে যাবে, আল্লাহ পাক স্বীয় মোহাব্বত প্রবেশ করিয়ে দেন। তো এটি
অন্তরে মুসলমানদের প্রতি বিদ্বেষ থাকে, কিভাবে ভালো জিনিস প্রবেশ করবে?
দেখুন, ওই ব্যক্তির অন্তরে মোহাব্বত আসতে পারে না যে ব্যক্তির অন্তরে মুসলমানদের প্রতি হিংসা বিদ্বেষ পোষণ করে থাকে।
এই স্থান হে শহর কেন এত
হে আল্লাহ, তুমি তোমার এই নেক বান্দা হজরত শাইখ আব্দুল আজিজ দাব্বাক আলাইহি রাহমার উপর ইলমে দ্বীনের মারিফাতের যে দরজা খুলেছ, গায়েবের যে গুপ্তধন তুমি উনাকে দান করেছ, তার একটি ছিটা, একটি ফোঁটা, একটি অংশ আমাদেরকেও প্রদান করো। আমরাও যেন তোমার মারিফত পাই, যেন তোমার নেককার বান্দা হয়ে যায়, নেককার হয়ে যায়, মুত্তাকি হয়ে যায়, পরহেজগার হয়ে যায়, তোমার দিনের খিদমতকারী হয়ে যায়। আমাদেরকে কবরের প্রস্তুতি গ্রহণের তৌফিক দিন। আমাদের ঈমান নিরাপদে রাখুন, আমাদের ঈমান নিরাপদে রাখুন। আমাদের সকলের দিন, ঈমান, জান, মাল, ইজ্জত, সম্মান, ঘর, সংসার, ব্যবসা, হালাল রিজিক, পরিবার পরিজন সবাইকে হেফাজত করুন।
रोशन मेरी तुरबत को लिल्लाह ज़रा करना, जब नज़आ का वक्त आए दीदार अता करना।
প্রিয় ইসলামী ভাইরা, দোয়া করুন আল্লাহ আমাদের পীর ও মুর্শিদকে কল্যাণময় সুদীর্ঘ জীবন দান করুক, দাওয়াত ইসলামীকে উন্নতি ও উত্থান দান করুক, মরক্কোতেও দাওয়াত ইসলামীর মাদানী কাজের জন্য সুযোগ করে দিক। হে আল্লাহ, আমাদের নিগরানি শুরাকে কল্যাণময় সুদীর্ঘ জীবন নসিব করো, আর আমাদের সকলের এই সফরকে তোমার দরবারে কবুল করে নাও। আউলিয়া কিরামের ফয়েজ নেওয়ার জন্য এই দেশে এসেছি, মাওলা বঞ্চিত করো না। মালিক, আমাদের সকলের শূন্য হাতকে ভরে দাও। অনেক দূর থেকে সফর করে এসেছি মাওলা, বুজুর্গানে দিনের কদমে দাঁড়িয়ে আছি, আমাদের সকলের হাতকে পূর্ণ করে দাও। যে দুঃখ দুর্দশা রয়েছে, যে পেরেশানি রয়েছে, যে কষ্ট রয়েছে, তোমার অনুগ্রহে দূর করে দাও। যারা পরেও এই দোয়া আমাদের সাথে ভিডিওর মাধ্যমে অন্তর্ভুক্ত হবে, আল্লাহ সবার হাতকে পূরণ করে দাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।
Ya Allah, Ya Allah. I must strive to rectify myself and the people of the whole world,
আর এরপর সৈয়দি আলী বিন হারাজিম রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে উপস্থিত হই।
and the people of the whole world.
ইয়া রব্বে করিম, সাহিবে মাজারে আমাদের সবাইকে কবুল করুন, উনার কবরে অগণিত রহমত নাজিল করুন। ইয়া আল্লাহ, আমাদের উপস্থিতি কবুল করে নিন। হজরতের ফয়েজ ও বরকত দ্বারা আমাদের সবাইকে ধন্য করুন। ইয়া রব্বে করিম, আমাদের সকলের যাবতীয় জায়েজ উদ্দেশ্য আপনার রহমত দ্বারা পূর্ণ করুন। ঈমান নিরাপদ রাখুন, দুনিয়া আখিরাতের কল্যাণ নসিব করুন, রহমত নসিব করুন ও ক্ষমা নসিব করুন, নিরাপত্তা নসিব করুন। আমিন বিরহমাতিকা ইয়া রহমানুর রহিমিন।
I must strive to rectify myself and the people of the whole world.
চারিদিকে হোক প্রসার নেকির দাওয়া,
আমাদের সফর ফাস থেকে মারাকিশ শহরের দিকে ছিল আর আমরা ট্রেনের মাধ্যমে সফর করেছি।
এই মুহূর্তে মরক্কোতে সফর জারি আছে। আল্লাহ পাক আমাদের সবাইকে নিরাপদ রাখুক, সর্বদা প্রফুল্ল রাখুক।
মারাকিশে রিয়াজুস সাবআ, মারাকিশের সাত অলি অনেক প্রসিদ্ধ ও পরিচিত। এই মুহূর্তে আমরা মারাকিশে সৈয়দনা ইউসুফ বিন আলী রহমতুল্লাহ আলহির মাজারের পাশে রয়েছে।
চারিদিকে হোক প্রসার নেকির দাওয়া।
হজরত আবুল আব্বাস সাবদি রহমতুল্লাহ আলহির মাজারে উপস্থিত আছি।
আব্দুল আজিজ দাব্বা রহমতুল্লাহি তাআলা আলাইহির বারগাহে উপস্থিত হয়েছি। তাদের মাঝে ষষ্ঠ নাম সৈয়দি আবু মোহাম্মদ আবদুল্লাহ আল গেজওয়ানি রহমতুল্লাহি তাআলা আলাই এর।
آيات
দালাইলুল খায়রাত নেক মহান অলি মোহাম্মদ বিন সুলাইমান জাজুলি রহমতুল্লাহ আলহির দরবার উপস্থিত রয়েছে। আল্লাহ আমার আমার এই আশা পূর্ণ করেছেন। আমি রবের নিকট অনেক শুকরিয়া আদায় করি।
আমরা নিয়ত করেছিলাম যে আলহামদুলিল্লাহ এই কিতাব হজরতের কদমে এসে আমরা খতম করব। আলহামদুলিল্লাহ এখানে এর খতম পড়েছি।
يا خير البرايا.
I will reach out to people all over the world to spread the sunnah. My life can be sacrificed for my murshid's sake.